বনশ্রীতে স্কুল ছাত্রীর গলাকাটা যে লাশ উদ্ধার হয়েছে গতকালকে, সেই ঘটনায় রাজধানীর খিলগাঁও থানায় একটি মামলা হয়েছে এবং হত্যা মামলা দায়ের করেছেন তার পরিবার, সেটি আমরা জানতে পেরেছি। এবং এখনো পর্যন্ত যদি সবশেষ যে তথ্য, কিছুক্ষণ আগেই খিলগাঁও থানার যিনি অফিসার ইনচার্জ রয়েছেন তার সাথেও আমরা কথা বলেছি এবং তিনি যেমনটা বলছেন যে এই ঘটনায় আসলে একজনকে তারা শনাক্ত করতে পেরেছে আইন শৃঙ্খলা বাহিনী এবং তাকে গ্রেপ্তারের জন্য যে ধরনের চেষ্টা সেটি তারা চালাচ্ছেন। তবে গ্রেপ্তারের পরেই হয়তো জানা যাবে যে মূল কারণ বা কেন আসলে এই হত্যাকাণ্ডটি হয়েছে বা তার মোটিভ কি ছিল, সেটি হয়তো তারপরে হয়তো জানা যাবে। তেমনটি কিন্তু ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনিও তেমনটি জানিয়েছেন আমাদেরকে এবং খানিকক্ষণ আগেই আমরা তার সাথে কথা বলছিলাম। সেই ঘটনার প্রেক্ষিতে তিনি যেমনটা বলছেন, আমরা সকাল থেকে যে তথ্যটি পাচ্ছিলাম যে পরিবারের পক্ষ থেকে একটি মামলা দায়ের করা হয়েছে। সেই মামলায় তাদের দোকানের যেহেতু এই ফাতেমা আক্তার লিলি বা যে স্কুল ছাত্রী 16 বছর বয়সী দশম শ্রেণী পড়ুয়া যে ছাত্রীকে হত্যা করা হয়েছে বলা হচ্ছে এবং তার যখন মরদেহটি উদ্ধার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গতকাল, তখনও কিন্তু তার গলায় কাটা দাগ এবং গলায় দড়ি সহ নানা কিছু পেয়েছে, নানা আলামত পাওয়া গেছে। এবং সেই ঘটনাকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছিলেন যে তারা আসলে তাদের যে তদন্ত কার্যক্রমটি রয়েছে সেটি শেষ হলেই কেবল জানা যাবে যে আসলে কেন এই হত্যাকাণ্ডটি হয়েছে বা কারা করেছে, সেটির মোটিভ কি ছিল। তবে এখন পর্যন্ত দুটি বিষয় উঠে আসছে। একটি বিষয় হচ্ছে তার পরিবারের পক্ষ থেকে ফাতেমা আক্তার লিলির যে বড় বোন রয়েছে শোভা, তিনি যেমনটা দাবি করেছেন যে তাদের যেহেতু একটি রেস্টুরেন্টের বিজনেস রয়েছে বা সেই ব্যবসাটি তার বাবা পরিচালনা করেন, ঠিক সে কারণে সেই জায়গাটিতে হয়তো দোকানের এক কর্মচারীর সাথে কিছু বাকবিতণ্ডার বিষয় রয়েছে এবং এর আগেও বৃহস্পতিবার যখন তিনি সেখানে এসেছেন, অর্থাৎ সেই দোকানের কর্মচারী মিলন তিনি যখন সেই জায়গাটিতে অর্থাৎ বাসায় এসেছিলেন, তখন ফাতেমা আক্তার লিলির সাথে বাকবিতণ্ডা হয়েছে এবং সবশেষ শনিবার অর্থাৎ গতকাল যখন এই ঘটনাটি ঘটেছে তখনও তিনি বাসায় এসেছেন এবং সেখানে তার সাথে বাকবিতণ্ডাকে ঘিরে এমন ঘটনা ঘটতে পারে তেমনটি কিন্তু ধারণা করছেন। অন্যদিকে সেই অভিযোগটিও কিন্তু তীব্র হয়েছিল। অন্যদিকে আজকে আমরা যে তথ্যগুলো এখনো পর্যন্ত পাচ্ছি সেক্ষেত্রে আরেকটি বিষয় ধারণা স্পষ্ট হচ্ছে যে সেখানে যেহেতু ফাতেমা আক্তার লিলি একেবারেই একা বাসায় ছিলেন, ঠিক তার পরিবার বা তার বাবা মা কেউ বাসায় ছিলেন না, বাবা বাহিরে ছিলেন ব্যবসার কাজে এবং মা আত্মীয়ের বাড়িতে গেছেন। অন্যদিকে তার যে বড় বোন রয়েছে শোভা, তিনি জিমে গিয়েছিলেন। সেক্ষেত্রে বাসায় একেবারেই একা থাকার কারণে ওই সময়টিতে দুর্বৃত্তরা হয়তো লুট করতে প্রবেশ করতে পারে এবং ঠিক তখন এই যে লুট যে কার্যক্রম সেখানে বাধা হওয়ায় হয়তো ফাতেমা আক্তার লিলির উপরে এই আক্রমণ বা দুর্বৃত্তদের এই হত্যাকাণ্ডের কার্যক্রম ঘটতে পারে, সেটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং এটি বলা হচ্ছে যে আসলে ফাতেমা আক্তার লিলির এই হত্যাকাণ্ডের ঘটনায় কারা দায়ী থাকতে পারে সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো পর্যন্ত নিশ্চিত করেনি। তবে তারা যেমনটা বলেছেন, কিছুক্ষণ আগেই খিলগাঁও থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তার সাথে আমরা কথা বলেছি এবং তিনি জানিয়েছেন যে এই ঘটনায় আসলে তারা তদন্তের সাপেক্ষে সেটি হয়তো জানাবেন। এখনো পর্যন্ত কারো বিষয়ে অভিযোগ বা কে করতে পারে, কেন, এই মোটিভ কি হতে পারে সেটি বলছেন না। এবং সেই কিলিং মিশনের সাথে জড়িত সন্দেহে একজনকে শনাক্ত করার কথা তিনি কিছুক্ষণ আগেই আমাদেরকে নিশ্চিত করেছেন এবং মামলা হয়েছে সকালে, সেটি আমরা ইতিমধ্যেই জানিয়েছি বা এটি আমরা জানি যে তার পরিবারের পক্ষ থেকে গতকাল যখন সেই মরদেহটি উদ্ধার করা হয়, আজকে সকালেই তার যে পরিবার রয়েছে তারা এসে খিলগাঁও থানায় একটি মামলা দায়ের করেছেন, সেটি হত্যা মামলা এবং সেখানে মিলনকেও আসামি করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। যে এই মিলন অর্থাৎ ফাতেমা আক্তার লিলির বাবা যে রেস্টুরেন্ট ব্যবসাটি পরিচালনা করেন সেই রেস্টুরেন্টের কর্মচারী বা তাদের দোকানের স্টাফ, তার সাথে বাকবিতণ্ডাকে ঘিরে এমন ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে সেই ঘটনায় পুলিশের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত সে ধরনের মন্তব্য পাওয়া যায়নি, তবে তারা বলছেন যে একজনকে শনাক্ত করার তথ্য তাদের কাছে রয়েছে, তেমনটি কিন্তু বলা হচ্ছে। এছাড়া যদি বলতে চাই, এই যে লিলি হত্যাকাণ্ড ঘিরে গতকাল থেকে কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল এবং পুলিশের ধারণা গতকাল দুপুরের খানিকটা পরে বা বিকেলের দিকে এমন হত্যাকাণ্ডটি হতে পারে এবং সেখানে বিকেলের দিকে এটি ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেই মরদেহটি উদ্ধার করে সকালের দিকে আমরা জানতে পেরেছিলাম তার মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গ রয়েছে সেখানে পাঠানো হচ্ছে ময়না তদন্তের জন্য। এবং পুলিশ যেমনটা বলছে যে সিসিটিভি ফুটেজ বা সেখানকার স্থানীয় যারা রয়েছেন সেগুলো বিশ্লেষণ করা হচ্ছে এবং সেটি বিশ্লেষণ সাপেক্ষেই যদি সেটি কিলিং হয়ে থাকে সেই কিলিং মিশনে কারা সম্পৃক্ত থাকতে পারে সেটি যেমন উদ্ঘাটন করা সম্ভব হবে, ঠিক তেমনি সেখানে আসলে কি মোটিভ ছিল বা লিলির সাথে কোনো ধরনের শত্রুতা বা বিরোধ থাকতে পারে কিনা সে বিষয়টি যেমন দেখা হচ্ছে, ঠিক তেমনি একটি বিষয় বারবার করে জোরদার হচ্ছে যে সেখানে হয়তো বাসায় লুট করার জন্য প্রবেশ করতে গিয়ে লিলি বাধা হয়ে দাঁড়িয়েছে, তেমনটাও ঘটতে পারে। সেক্ষেত্রে লিলি বাসায় একা ছিলেন, সেটি কারা জানতে পারে সেই প্রশ্নটিও তীব্র হচ্ছে। সেখানে একটি বিষয় বারবার করে তার পরিবারের পক্ষ থেকে, বিশেষ করে গতকাল তাৎক্ষণিকভাবে যখন তার মরদেহটি বনশ্রীর সেই বাসা থেকে উদ্ধার করা হয়, ভাড়া বাসা থেকে, সেটি উদ্ধারের পরপর তার বড় বোন কিন্তু অভিযোগ তুলছিলেন যে একেবারেই তাদের যে রেস্টুরেন্টের কর্মচারী রয়েছে সেই কর্মচারী এই ঘটনা ঘটাতে পারে বলেই কিন্তু ধারণা করা হচ্ছে এবং সেখানে কর্মচারী এই ঘটনা ঘটাতে পারে সেটি যেমন ধারণা হচ্ছে, সেটির পেছনে যে অভিযোগগুলো তীব্র করা হয়েছিল যে সেখানে তার বাবার অর্থাৎ ফাতেমা আক্তার লিলির বাবার যে রেস্টুরেন্ট ব্যবসাটি রয়েছে সেই রেস্টুরেন্টের যে কর্মচারী বা স্টাফ রয়েছে মিলনের সাথে একটি বাকবিতণ্ডা হয়েছিল গত বৃহস্পতিবার, অর্থাৎ গতকাল শনিবার এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে এবং তার মাত্র দুদিন আগেই বাসায় খাবার নিতে গেলে তার সাথে অর্থাৎ সেই দোকানের কর্মচারী মিলনের সাথে ফাতেমা আক্তার লিলি, যিনি দশম শ্রেণী পড়ুয়া, 16 বছর বয়সী স্কুল শিক্ষার্থী, তার সাথে বাকবিতণ্ডা হয়, সেটির জের ধরে এমন ঘটনা ঘটতে পারে এবং পরবর্তীতে তার আচরণে সন্দেহজনক আচরণ পেয়েছেন বলেই কিন্তু এর আগে গণমাধ্যমে মন্তব্য করেছিলেন লিলির বড় বোন শোভা, সেটি আমরা দেখেছি। সেই ঘটনায় আজকে একটি হত্যা মামলা হয়েছে রাজধানীর এই খিলগাঁও থানায় এবং সেই ঘটনাকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছেন তারা তাদের যে তদন্ত এবং তাদের যে অভিযান রয়েছে সেটি তারা পরিচালনা করছেন এবং কিলিং মিশনের সাথে কারা সম্পৃক্ত থাকতে পারে, সেটির খুনের মোটিভ কি হতে পারে, সেটি খুন হলে সেটিও খতিয়ে দেখা হচ্ছে তেমনটি বলা হয়েছে। এবং কিছুক্ষণ আগেই কিন্তু সেটি আমাদেরকে নিশ্চিত করেছেন খিলগাঁও থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তিনি আমাদেরকে নিশ্চিত করেন।